একমাত্র ছোট বোনের বিয়ে, বড় ভাই থাকে প্রবাসে, তাই তো ফ্যামিলি কাউকে না বলে ছোট বোনের বিয়েতে বড় ভাই চলে আসলো প্রবাস থেকে। একমাত্র বোনের বিয়ে, ভাই কি কোনো দূর প্রবাস থাকতেই পারে, দেখছেন? পরিবার কাউকে না বলে, বোনকে না বলে ভাই চলে আসলো প্রবাস থেকে। একমাত্র বোনের বিয়ে, ভাই কি কোনো দূর প্রবাসে একা একা থাকতেই পারে, দেখছেন? বোনকে না বলে ডাইরেক্ট বাড়িতে লুঙ্গি পরে। পরিবার কেউ হঠাৎ করে নাই চিনতে পারে এটা কে, দেখছেন? মাস্ক পরে, লুঙ্গি পরে, ক্যাপ পরে। পরিবার কেউ যদি নাই চিনে, দেখেন ডাইরেক্টলি বাড়িতে চলে গেছে। দেখেন আজকের ভিডিওটা দেখেন, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন আপনার সেই প্রিয় বোনকে, যাকে আপনি প্রতিদিনই মিস করতেছেন। একটা বোনকে কখনো বলতে পারেন না, বোন তোকে ভীষণ পরিমাণ ভালোবাসি, দেখছেন? আসলে ভাই বোনের ভালোবাসা কোনো তুলনা করা যায় না। একটা ভাই একটা বোনকে ভীষণ পরিমাণ ভালোবাসে, দেখছেন? একমাত্র বোনের বিয়ে, ভাই কখনো প্রবাস থেকে না এসে থাকতেই পারে না। দেখছেন, ডাইরেক্ট ঘরে ঘরে গিয়ে বলতেছে, "কই আমার বোন কই?" হঠাৎ করে দেখছে খালি একটু মা, মা কই দেখেন, মা দেখার পর বলছে, "রে, এইটা কি আবার?" দেখেন, মানে হঠাৎ করে দেখছে বোন ভাইকে দেখছে, দেখেন বোন তো বাইরে এসে জড়িয়ে ধরছে, মানে বোন কখনো জানে না ভাই আসবে প্রবাস থেকে শুধু বোনের বিয়েতে, দেখছেন? আসলে ভাই বোনের ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। ভাইয়ের সাথে বোন কথা বলছে, ভাই বলছে, "বোন তোর বিয়েতে আমি যাইতে পারবো না, দুঃখিত বোন।" বোন তো অঝোরে কান্না করছে, "ভাই আপনি আসতে হবে আমার বিয়েতে।" তাই তো ফ্যামিলি কাউকে না বলে বোনের বিয়েতে ভাই চলে আসলো প্রবাস থেকে, দেখছেন? কি বলবো রে ভাই, মা ভাই যে দেখতেছে সে অবাক হইতেছে, দেখছেন? ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন আপনার সেই প্রিয় বোনকে, যাকে আপনি প্রতিদিনই মিস করতেছেন। ভাই কি বলবো রে ভাই, ভিডিওটা দেখার পর মনটা একদম খুশিতে ভরে গেছে। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন আজকের ভিডিওটা। পাশে দেন কে আইছে।